আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আসছে। এটা একদমই নতুন ডিজাইন আসছে, ঠিক আছে, যেটা এখন দেখাচ্ছি। 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল, তাই না?
অ্যাভেলেবেল আপু, জি আপু।
এটা লাক্সারি জর্জেটের মধ্যে। আপনাদেরকে একটু পুরোটা খুলে দেখাই, কারণ এটা নতুন আসছে তো স্টোন আর মিরর গুলো আসলে আটকে আছে। ওপেন করার পর একবার ওপেন করলে এটা আটকে যাওয়ার কোনো চান্স থাকে না।
জি আপু,
সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম কত পড়বে এটা?
মাত্র 1750 আপু।
কালার দেখাবো, জাম colour, mustard colour.
yellow colour
Price পড়বে 1750।
50 আপু,
এই যে এটা প্রথমবার ওপেন করার পরে এটার আর কোনো ওই যে আটকে যাওয়ার কোনো চান্স থাকে না, যেহেতু এটা স্টোন বসানো আলাদা করে। প্রাইস পড়বে 1750।
1750 আপু। জি
এটা গোল্ডেন কালার, একই দাম, একটু ব্রাউনিশ টাইপের, হ্যাঁ, 1750।
1750 আপু। জি
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস 1750।
1750 আপু,
এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম 1750 টাকা।
1750। জি 1750।
1750 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে
দেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, কালার হবে অনেকগুলো। সো এটা পার্লের কাজ, মিররের কাজ আছে। ড্রেসটা অনেক সুন্দর, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1699 টাকা আপু।
1699 টাকা। ওকে, 1699।
জি
Golden colour, black colour, price same 1699,
1699 টাকা আপু,
1699 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে টরে ব্লু কালার, 1699 টাকা।
1699 টাকা আপু,
এই যে এটা একটা কালার আছে, সেম 1699। এটা মাস্টার্ড কালার, একই দাম
1699। জি 1699 টাকা আপু,
1699 টাকা। এটা একটা কালার আছে ম্যাজেন্ডা কালার, একই দাম 1699 টাকা।
1699 টাকা আপু।
ওকে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল।
46 পর্যন্ত অ্যাভেলেবেল। জি আপু
এটা পেঁয়াজ কালার, প্রাইস একই 1699 টাকা।
1699 টাকা আপু। জি
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট এখানে কিন্তু আরো ড্রেস আছে, ধৈর্য ধরে দেখবেন। এটার কালার আছে তিনটা না, আনারকলিটা, আনারকলি হিট তিনটা কালার আর কি রিস্টক করা হয়েছে।
তিনটা কালার আপু। জি আনারকলি আপু। জি জি
ম্যাজেন্ডাটা 36 থেকে 46 সাইজ।
46 পর্যন্ত অ্যাভেলেবেল আপু।
দাম কত এটা?
মাত্র 1699 টাকা আপু এটাও।
1699। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র 1699।
জি 1699 টাকা আপু।
কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, পেঁয়াজ কালার, 1699।
এটা পিএস কালার 1699 টাকা আপু।
আচ্ছা, আরো কালার হবে,
চড়া ব্লু কালার
এই যে টরে ব্লু কালার। ওকে, নেক্সটটাই চলে যাই, 1699।
1699 টাকা আপু।
নেক্সট দেখাবো এইটা, কালার আছে এটার মধ্যে 6টা, ঠিক আছে।
এটা দেখাই আপু, 6টা কালার অ্যাভেলেবেল। জি
ড্রেসটা খুবই হিট, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত অ্যাভেলেবেল। জি মাত্র 1750 আপু।
দাম পড়বে এটা 1750 টাকা।
জি
ওড়নাটা অল ওভার কাজ, 1750-এ।
1750,
কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, 1750, তাই না?
1750 আপু,
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা মিষ্টি কালার, 1750-এ।
1750,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে টরে ব্লু কালার, 1750 টাকা।
1750 আপু। এটা
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ।
সেম ওড়না আপু, 1750,
এটা দেখেন 1750। আচ্ছা, এটা একটা আছে সেম 1750।
1750 আপু, 1750 সেম ওড়না 1750-এ পেয়ে যাবেন আপু।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ।
এর তিনটা কালার অ্যাভেলেবেল, এটা দেখা যাবে।
এটার মধ্যে তিনটা কালার, এটা হচ্ছে গ্রেপ কালার, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ, মিররের কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি
প্রাইসটা পড়বে 1750 টাকা।
মাত্র 1750 টাকা। জি
1750-এ।
এটা হলো পেঁয়াজ কালার,
এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম দাম 1750-এ।
1750 আপু,
ওকে, 1750।
1750।
এটা একটা কালার, তিনটা কালার না?
জি, 1750, তিনটা কালার আপু।
1750। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা চারটা কালার।
এই দেখেন চারটা কালার হবে।
ড্রেসটা তো খুবই হিট। ব্ল্যাকটা দেখাই, ঈদের মানে কোরবানি ঈদের ঠিক আগ মুহূর্তে এটা চলে আসছিল কিন্তু পার্টির একটা কালেকশন।
জি জি আপু, কালারটা মাত্র 1800 টাকা আপু।
দাম কত এটা? 1800 টাকা।
জি জি, 1800 টাকা আপু।
অন্যটা অল ওভার কাজ, 1800। কালার দেখাবো, Black colour, grape colour, 1800 তাই না?
red colour, জি 1800 আপু,
এই যে সেম 1800 টাকা।
1800।
নেক্সটটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আরেকটা কালার, একই দাম মাত্র 1800 টাকা।
জি মাত্র 1800 টাকা আপু।
ওকে, আরেকটা কালার হবে এটা, সেম দাম মাত্র 1800 টাকায়।
জি মাত্র 1800 টাকা।
ওকে, এটার দুইটা কালার আছে, ডিসকাউন্টে পাচ্ছে না।
এটা ডিসকাউন্ট থাকবে, দুইটা কালার অ্যাভেলেবল। জি ডিসকাউন্টে
এটা গলার কাজটা দেখেন কি সুন্দর, তারপরে জামার নিচে একটা কাজ আছে, সাথে সালোয়ার না আছে। এটার দাম 1699।
মাত্র 1699 টাকা আপু,
এটা একটা আছে স্কাই ব্লু কালার, 1699। ওকে, সো নিতে চলে আসলে famous gallery BD, new market complex, বিশ্বের চারতলাতে, শপ নম্বর 92 এর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
1699 আপু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।